এক দুধ এখনো খাওয়ান লাগবে।
না না না, গরুটা গাড়ি দিয়েছে তো আল্লাহ ভয় পাইছে।
একবারে সই নয়শো। গরু নামানোর সময় কি হার লাগে, গরু আগে দেহা লাগে।
লুচ্ছ এ
কত কও?
ওই ছয়টা গরু কয়টা নেবেন কন? হ্যাঁ আচ্ছা, ওই ওই পাঁচটা কয়টা দেন
আইসো, দাম চামু না,
কন?
তিনবারা দামাদামি হারা যাবে না ভাই, সাতাইশ করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজ রবিবার বোয়ালে হাটে। এই হাটে আমি কিছু আমি একটা প্ল্যান আছে দশ বারোটা গরু কিনবো, তো দোয়া করবেন আমি যেন ভালো দেখে আমি দশ বারোটা গরু কিনতে পারি। তো চলেন হাটে যাই। ছাড়ার কাছে একটা গরু আছে পাকড়া, বুঝছেন, ও রান্না করে থাক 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 লাগ
আমি তো দিশা কম ভাই। কিটো হে ওরে সরে
ওই যাতে আর কেনা রাখবো না, আমি তো কইলাম আর গরু কেনা রাখবো না।
দে দে লরি বাদ লিয়ে দেওয়া লাগবে। লরি আমার লরি খালি মানুষ লিয়ে লিয়ে যায়। গরুটার মাজা আছে,
ও তোমার নেওয়া রাখবো না। আর ছাব্বিশটা পাটি হয়।
ছাব্বিশটার বাড়ি থাকলে বাড়ি এত থাকে।
ও বুঝছে না, ওই চোররা খারাপ হয়েছে, ওই ওই গামছা ও একজন, ওর আর একজন একজন।
ও বন্ধু ভাই সব, আর যেটা ব্যস্ত না সেটা আগে চলে যায়।
এই এই আয় তো গেলা তো গেলা তো গেলা ছবি তুলে দিবা।
এক দুধ এখনো খাওয়ান লাগবে।
না না না, গরুটা গাড়ি দিয়েছে তো আল্লাহ ভয় পাইছে।
জানেন আমাকে দেখা দিচ্ছে
কি বাচ্চা বলো
কবা নে,
বলো, আগে মাথা মিলে ধরো, মাথা মিলে ধরো, হ্যাঁ ফাঁক দিন ধরো, ফাঁকে যাও, তুমি ফাঁকে যাও।
কটিয়া
আমি আশি হাজার পয়সা
ভাই গাড়ি গাড়ি না, দশ কম তো আমার বলো
একবারে সই নয়শো।
ধরেই নিয়ে যাও।
ও গরুটা মোটা হবে,
দশ নিচে না,
হ্যাঁ,
ওটা তাড়াতাড়ি হয়ে যাবে
পারা তাড়াতাড়ি হবে তাহলে পেছনে
তা না হয়।
না। তা
গিয়ে জগ সে নিবে, আটা ইয়ে নাই।
ভাই আমার
গরুটা খায় নাই
এটা
টাকা কম দেখ তুই আমাকে টিয়া দিল না।
তো, বাইরে যাই দিয়ে খিলে আমার ভয়
এটা ডবল বডি।
তাহলে ওটি দাম, ওটি দাম আসো তো,
হ্যাঁ হ্যাঁ দশ
এ জোড়াই নেবো।
ওটা ওরের করবে।
হ্যাঁ ওটা কি আলাদা?
হ্যাঁ
আমার ভাইয়ের সমস্যা নাই না।
আচ্ছা ওটা কয়টা আছে দেখেন,
আয় তুই আমার যায়, তোর গরুর আবার তুই দাম আমি একটা বললাম তুই দিন দিম না, তাহলে আমার কাছে আমার বন্ধু নষ্ট হবে।
পাও পাওটাও আমি দিয়ে আসি।
খুলে নিয়ে গেছে, গরু খুলে নিয়ে, গরু খুলে নিয়ে।
আর আমি
না গরু ভয়ের হতো বাজায় না, গরু ভয়ের
হ্যাঁ
গুতায় না সাগর ভাই, গুতায় না। দুটো বাজুন না বাদ নাকি খালি ইউটিউবে তো মধ্যে খারাপ খালি দুটো।
কটিয়া গো তুই ক, মাথার নিচে ক আগে, মাথা ভেঙে ক।
মাথাটা দাম করে
বেচা গে পঁয়ত্রিশ হাজার
যা যা বড় না
রাতে নাই তো বড় হবো না।
কাকা, ছোট দাম ক আগে।
দাম কর পঁয়ত্রিশ দেন, পঁয়ত্রিশ।
হুম,
এই গরুটা।
আমি ঠিকই আছে।
হ্যাঁ চলে পরে
হ্যাঁ দে, কোন মানে লাও।
সাগর ভাই ছোট করে নেবেন কি?
ও
দুই দাঁত বয়স হয়েছে।
আবার
না ভাই একবারে রসুনের সিল্ক যে সুন্দর খায় ভাই।
ধরবো।
হ্যাঁ
কয়টা?
গরু আগে নামা দেখেন
সাগর মাখাল দাম চলে রে।
হ্যাঁ দেখছি,
তারপর।
নামাজ জরা
আচ্ছা দেখেন
দেওয়া লাগবে।
পচা ন্যাংরা নুলা করে ছেড়ে দিব না করবে আর একটা দাম
আবার
কয়টা এলো ভাই? নামা তো ভাই, গুতোয় নাকি?
ঢুকাই ওঠে না। না
গরু নামানোর সময় কি হার লাগে? গরু আগে দেহা লাগে,
লুস লুস এ খালি লাফা উঠবি, লক্ষণ খারাপ।
দেহা লাগবে। গরু নামানোর কথা দিলে অন্য দান দাঁড়েন তাহলে তো।
কয়টা? না ছোট দাম আশির নিচে গো। হ্যাঁ তাহলে তোলেন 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 তোলেন।
বডি বেহা
এমন এসো,
সাতটা করে দিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তোমাকে আমি দেখাই। এই জায়গা দেখাও, এক দুই, এক বিশা পরে তিন চার, ধর পাঁচটা করুন, পাঁচটা।
ওটা কি হয়েছে? বিজুত কি গোস্ত হইলো?
আমার কথা আমি গরু একটা দেহে দেহে আমি দাম।
কয়ান করে দিয়ে দে, বিজুত গোস্ত করবো না ভাই।
এক বেশি নিবে
হ্যাঁ না না এক বেশি
কি হবো মাছ আছে
মাথা গে ভাই, এক বেশি করে কুরবানি দিচ্ছে
তোলে
বিজুত কি গোস্ত জানে ভাই?
না, আপনি কথা কাছে
আর আড়াইশোর গরু বেচলাম দুইশো গত বছর, এই এক বেশি।
এক বেশি গরু বেশি কাম শেষ। কুরবানি দিচ্ছেন নাকি? একবারে কয় তো কত রে বা পড়বি সেই কথা কয় না।
ওরে কুরবানি নেই রে ভাই, ওই ওই না ওটা জবরে বেশি খা ব্যস্ত না।
আরে পারবেন না, কত কত কত?
ওই ছটা গরু কয়টা নেবেন কোন?
আমি একটু দাম করছি, কিন্তু লাফা উঠছিল। যাই হোক, আমি বিরিয়াশি ভাও করছিলাম।
কত কত? হ্যাঁ, আশি ভাঙা লাগবে, আমারও বাঁচান লাগবে
আমার জবরে দিয়ে যান।
ভাই, আমরা বেচতে পারছি না ভাই। সাদা গরু হ্যাঁ হ্যাঁ
ক এখানে কথা কও, তুমি কথা কও।
না আমি কি কথা কব? এ বাবু ওটা আমারই লোক।
দেওয়া যায় বাইরের কথা, তাহলে
ও বিসি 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 একটু নাই, দশ হাজার দশ হাজার বেশি কম
বেশি বেশি সব আছে।
এনে এনে জবান দেবো
বেচা লাগবে।
ওই একশো দাম ভাই,
ছয় হান করে ছয় হাজার লাভ দেন, কোন হুমুদি করা দেবে যান। ছয় হান করে ছয় লাভ দেন, ছয় হাজার টাকা লাভ দেন যান। এই তিনজন মানুষ ষাট ছয় হাজার লাভ দেন। টেহার কথাই বাদ দিলাম, টেহার কথাই বাদ দিলাম আমি,
গাড়ি ভাড়া দেবো তিনশো টাকা।
ও আমার একটা গোড় বাড়তেছে,
আমার চালানের কথাই বাদ দিলাম। কামলার দাম দেন, তিনজন মানুষের কামলার দাম দেন।
আমার একটা গোড় বাড়তেছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে না।
দে নাটক করেন। ওই একশো টাকা কামলা খরচ কত? দুশো টাকা ভাত খাইছে, আর একজনকে পাঁচশো টাকা দিলে করে মানবো। এখনকার যুগে পাঁচশো টাকা কামলা আছে। এই মাপে করে দিয়ে চলে যাবো, চলে যাবে গোয়ার মনে হয়, কাউকে চলে যাবে। আরে সব সেরা সব সেরা।
সেরা গরু
একশো রুম নেবে।
বিসি এখানে পাই যে সেরা গরু।
বিসিত লাগবো না, বিসি ঠিক আছে আপনি বিসি অ বিসি আলান ন লাগবো না।
ওর দাম একশো ভাই, দুটো বেশি দাম একশো।
হ্যাঁ এ
আপনার ভাই আমার সে বেশি চালাইছে, আপনি আপনার বুঝতে পারলাম না। আপনি আমরা বেশি হলো সপ্তাহে বেশি হলো পঞ্চাশ ষাট খান, ষাট সত্তর খান, আর আপনি দুই চারটে খামার আপনি, আপনি হাতে আমরা পারবো
আমার চুল শেষ, মানুষে লস দিয়ে দিতে মাথার চুল উঠে শেষ,
আপনি গরু খাই খামার দেবো।
মাথার চুল শেষ।
না ভাই।
এবার দিয়ে যদি অন্য ব্যবসা হলে আপনি এসির মধ্যে চব্বিশ ঘন্টা থাকতে পারলেন না।
বুধবার বড়
এ জানে তো হ্যাঁ
দেন ভাই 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 ভাই
না
পাগলের মতো কথা। এগুলো কয়টা করবি? এগুলো কয়টা? আমরা বাদ থেকে দেড়শো দাম দেবে।
আর দিব না, যদি না দেয় তাহলে চলে যাই।
চলো চলো।
গরু দেবো না খামো।
এই দুটো আগে কোন, এই দুটো কয়টা লিওন কোন
পাঁচশো নিয়ে যান ভাই, দেন দেন দাম জানা কই
কোন?
আপনি আজ এক লাখ পঁচাশি দাম চারশো পঁচাত্তর দাম। এক লাখ খুঁজো নাই ভাই, এক লাখ খুঁজো নাই, খাওয়া দাওয়া গ্যারান্টি।
হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ
বলেছিলাম দেহ তেমন বডি। এ ভাই
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম লাগারে, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম,
ভাই দিন ভালো করে দিন আমার নিয়ে যান।
ছোট করে দাম চলে। হ্যাঁ গাড়ে তোলো
পঁচাত্তর দাম নিয়ে যান, পঁচাত্তর দাম নিয়ে যান। কয়টা দেন
একশো চল্লিশ দিন।
ভাই? ভালো খারাপ কি ভাই, মানুষ চলে এখানে বাসে ভালো করে দশ মেয়ে মেয়ে দেন না বললেন তো বা আমি তো যাইতেছি ভাই, ওখানে দিয়ে আসবা না, কোন ঢুকে দিয়ে আসবা না।
এই বাসের ডালান খোলেন তো দেখি। তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। না এই খামারে তাহলে ও খামারে হ্যাঁ এখানে আট মানে থাই পাবি না গোড়া পানি ওরই মধ্যেই বসাতে বড়ি।
ও হেন নিয়ে যাবে, উল্লা নিয়ে যাবে।
হ্যাঁ আবার যে করে ওই হনি ধরতেন, হনি ধরতেন।
মাথা ভালো ভাই, গরু ভালো।
দিলে যাও ভাই। আহ
এ রে খুবই না, ঠ্যাং লেগে গেছে।
ফাল দেবো নাকি না? পিছলে রে ভাই, মানুষ একটু বেচতেছে না গরু আর
আচ্ছা
দিয়ে তো মিলে না ভাই,
টেহা দিয়ে বড় হওয়া লাগবে, ওকে ভাই বড় হবে।
এর কাছে যদি না মিলে তাহলে কোন দাম? বাইকের দাম চাই, বড় বাইকের শুনে দেন তো একই জায়গা সব জায়গা।
তাহলে দাম বলে কইছে
ও আর আমার কোন দূরে কি জানে, আর কোন দূরে আমি জানি না ভাই।
আচ্ছা আর আর পাঁচ হাজার টাকা দিন
নেন না, আমি পয়সা টাকার দাম নুন ভাই।
বলে না। চল
পঞ্চাশের নিচে গো।
না এনে তো ভাই গেছে না অন্য কেউ না, এই দুটো হাত
হ্যাঁ দুটো হয় আর ওরা ওরা যদি ছটা দেয় আটটো একটু নয়টো, আর ওর গরুটা জল দেয় দিল, না হলে পরে পাঁচ ছটা গরু নিয়ে চলে যাবে।
গা হান দেন ভাই, গা হান দেন, গা দেন
দেখছি
এটা আমরা কিসের ললি আমরা বুঝতেছি ভাই।
না, এমনি আর এক যায়
হ্যাঁ
এডোর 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 গোড়া আছে
এটা গোড়া আছে, বললে দুটো আর আমাদের দুটো খুলে দেন।
ওডলে ওডলে ওডলে
ওই এক জায়গা তিন হেন, ওই জায়গায় তিন। না না এই আমার কথা শোনেন, যদি ওই দামে দেয়
বলবো না ভাই, না এলাকা মানুষ।
আলা তোমার নিজের লোক না এখানে,
হ্যাঁ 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 হ্যাঁ
এই
এটা কি ফাঁকের লোক?
না
তোমার কাছে হিসেবে এক হাজার গরু কম বেশি তা তুমি জানো।
তা তো তা তো
টাকারে মাদ্রাসায় আমার পড়াই প্রত্যেক মাসে সাত আট হাজার টাকা যায়।
খুবই ভালো, খুবই ভালো,
হেল্প করে খুব
আমার আমার মাদ্রাসায় আমি যাই না, কিন্তু
খুব হেল্প আমার খুব হেল্প শরীর, আমার শরীর বাঁচতে না, খুব হেল্প। আল্লাহ টিয়ার দিছে, আমার আল্লাহ ভালোবাসছে ভাই করে টিয়ার মানুষ শরীর লেগে
না
হে ভাই ওই তো পঁয়তাল্লিশে দিবি
ভাই পোস্ট সেদিন আসবে।
যদি নিয়ে যান না তাহলে থাকবে।
তাহলে ভাই ওখানে বাদে
এ ভাই রমান ভাই দিবেন না দিলে চলে যাবো, না ওর উপরে আমি যাবো না। ও তো কথা বাদ দিয়ে সব করে থাকেন ভাই, জল দেন তাহলে নেন, টেয়া নেন ভাই। আমার লস লস যদি ভাই না আর
কথা দেন
দেখ দিলে
কে ধীরে আসতে লেবো
টেয়া তো ধরেন এখান থেকে টেয়া দেন, আপনি যে টেয়া কইছেন ওই টেয়া দেন, বেড়ে আসে এটা কর নাই
কয়টা দেবো কছিলাম পয়লা, আর বৃত্ততা লাভ নাই।
দেন আমার কাছে দেন, আর এক হাজার বেশি দেন, এক দুই তিন।
পয়লা আমি কছিলাম বিরাশি বিরাশি হাজার আমি কছিলাম পয়লা, কিন্তু লাভ হইলাম।
ফোনের পরের কথা কইছে।
হে তো কবে যখন না দেয় একজন না দেয় তাহলে তো
আগামী ভাই আপনি তো বেদ লস
কথা হয়েছে। দেন দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যালো
গোমাসা মানুষ যে মারবি তাকে আল্লাহ মারবি
না। আল্লাহ যদি মারিয়া থাকে কোনো শালা যদি কয় এগুলো পঁচাশি রে কষি, কোনো শালা যদি কয় যে নব্বই ভেঙে কোনো শালা যদি দিতে পারে, মানে ভালোবাসা থাকে না তো।
এ ভাই এ
না, তাহলে তো গরুই কেন না
ভাই ভাই কথা শোনেন, এটা কি গরু?
এই লোক ছিল গেলাম কারণ সে দামি
ভাই, আমাকেও বাঁচান লাগবে, তাহলে গেছি না আমি আসবো,
গরু নিম গরু নাই ভাই, ভাই আমরা তো বেশি
কোনো আমি তো কইলাম কোনো বাপের বেটা
তার উপরে যাওয়া যাবে না।
দেওয়া যাবে দেওয়া যাবে কি কও?
ভাই দিলি দেন, না দিলি না দেন, আপনি আমাকে ছাড়াই দিছিলেন দেয়া। তো প্রিয় দর্শক, আজ রবিবারে আমি এই ছয়টা গরু কিনলাম। এই ছয়টা গরুর দাম হলো এক লাখ পঁচাশি, না খালি পঁচাশি হাজার পাঁচশো করে ভাও। তো গরু আরও কিনবো, সাথেই থাকবেন। আর গরুগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে থাকবেন, আমি আরও দশটা গরু কিনবো। দাঁড়া, লাল গরুটা খুলে দেবো এখন তো। হ্যাঁ, এই বড্ড খুলবো, এইটা খুলবো।
ছোট হান ছোট হান দেয় এলো দাঁড়িয়ে হান বড় হান পরে আমাদের
ভালো করে গরুটা দেখেন,
দাম কি চা না কোনো বা বেচার মতো কথা কবেন ভাই?
বেচার মধ্যে এখন গাড়ি লাগা দেবো, তুলে নিয়ে চলে যাবে।
এক দুই তিন চার, হ্যাঁ ওখান তো বেশি আলো, ওখান বেশি আলো আছে ভাই।
ওই এখন পাঁচ খান, ওই হান পাঁচ খান, ওই হান পরে হান,
আচ্ছা ওটা ওর পরে পরে এই ওর মিলে এই এখানে একদম এইখানে পরে।
ওই ওই হ্যাঁ
আর ও ও ও ও দুটো।
ওটু ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই ওই পাঁচটা কয় দেন।
হ্যাঁ আইসো।
কন
দাম চামু না,
কন।
তিন বারা দাম আমি হারা যাবো না ভাই, সাতাইশ করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তাই কইলো,
দাম দাম চালে পঁয়ত্রিশ ছত্রিশ করে না।
তাহলে কি হইলো? তাহলে কি দাম চাওয়া হইলো?
ওর বাপ এই সাইড দিয়ে কয়টা রে? ওর বাপ ওর বাপ আরে এই সাইড দিয়ে কয়টা রে?
কোনটা এই চাই হ্যাঁ
হ্যাঁ
দুই হাজার হলে নাকি
হে কই?
বুঝে মুঝে হারা নাই না, দাম আমি এখানে চাই নাই কে।
একশো দুই হলে লেন, একশো দুই হলে
হ্যাঁ ওই এখন কত বলছেন বলেন?
ওই ও ওই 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 আমাকে দেন, দেন।
হ্যাঁ না ওই ওখানে আর একটা না ধর বাবা তোমার
হ্যাঁ, কোনটা বাবার কোনটা সওয়াল, এগুলো বোঝার মতো জ্ঞান আল্লাহ দিছে।
দাম করছে টিভি হাজার বরণ
না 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 না,
তোর চান্দা করে নিবো, ব্যাগের আগে বেচমু।
হুম,
হবো না ভাই, টিভি হাজার দাম করছে। আর রাজ্জাক আপনি শুনেন,
না না ভাই, এক হাজার হ্যাঁ কথা কি আমরা শুনি নাই কে?
একশো দিয়ে চল গরু কিনলাম না, আমি আগেই কিনবে না
হ্যাঁ
একশো।
হবো না ভাই, কিনবেন নেই।
কথা তো শুনি নাই কে?
এই ব্যবসা দিলাম, কিনবেন নেই, হবো না।
এই গরুটা আমার
আমি অনু কোনো অনু আর অনু কোনো কথা কই নাই কে? যা
টিভি হাজার টাকা নেবো ভাই,
দোকানে খেয়েছেন তো।
না
তা হবো না ভাই, তুমি আবল তাবল কথা বললে হবো না। আমি টিয়া দিয়ে গেলাম, গরু তোমার দিয়ে গেলাম।
না,
না বেচা করা করবে।
এই মাটি চলে যাবো, পাঁচশো টাকা লাভ হয়েছে, আমি হারাম হবো ভাই।
আরে কয় লাখ টাকার যাচ্ছি।
তুই খাইছিস নি ভাই, তোকে আমি তোর যে হাতে দেখা গেলাম হেঁটে খেলাম, যা খালি সিট পাওনা থাকলো।
প্রিয় দর্শক, এই গরুটা আমার এক লাখ সাত হাজার টাকা কেনা।